আসসালামু আলাইকুম। এই যে গাছগুলি দেখতেছেন, এগুলি হচ্ছে আলু গাছ। এই যে দাঁড়ান একটা ভিতরে এনে দেখাই। এই যে এটা হচ্ছে গোল আলু গাছ। আমরা তরকারিতে যে আলু দিয়ে খাই সবজিতে, তো আমরা বাজার থেকে যে আলু কিনে আনি না, ওই আলু ইয়া করে ওই যে আলুর সাইড দিয়ে যে গোড়া বের হয় অনেক সময় শিকড়ের মতো, ওইগুলা বের হয়েছে যেগুলো এইসব আলু থেকে কাইটা কাইটা আমি এই যে আলু গাছ লাগাইছিলাম এই ঝুড়িটার মধ্যে, এটা কিন্তু খুব বেশি বড় না দেখেন, এই ঝুড়ির মধ্যে আলু মানে ওই গোড়াগুলি শুধু কাইটা, আলু কিন্তু পুরাটা দেওয়া লাগে না, সাইড থেকে শুধু গোড়াটা কাইটা কাইটা এই ঝুড়ির মধ্যে লাগাইছি। কিভাবে কাটছি কিভাবে লাগাইছি সবকিছুই আমি ভিডিও করে রাখছি। ইনশাআল্লাহ যখন নাকি আলু তুলবো তখন সেই ফুল একেবারে প্রথম থেকে প্রসেসটা দেখাই দিব আপনাদেরকে। বারান্দাতে দেখেন, এটা হচ্ছে আমার দোতলার বারান্দা। বারান্দাতেও আলু হয়। আমি গত বছর করছিলাম, গত বছর করার পর আমি বুঝতে পারছি যে হবে, তো এই কারণে আমি এই বছরও আলু গাছ লাগাইছি। আল্লাহর রহমতে আমার যেই গাছই লাগাই মাশাআল্লাহ দেখেন এই যে সেই গাছই মাশাআল্লাহ অনেক ভালো ফলন দেয় আল্লাহর রহমতে। তো আমি এই যে আপনাদেরকে যেটা দেখানোর জন্য দেখেন মাশাআল্লাহ কি সুন্দর আলু ধরছে আমার গাছের মধ্যে। এই যে ছোট ছোট আলু ধরতেছে আলু, আমি একটু মাটি সরাই আপনাদেরকে দেখানোর জন্য এগুলা। এই যে দাঁড়ান, এটা লাল আলু লাগাইছিলাম, দেখেন লাল আলু হয়েছে, এটা হইতেছে মানে আরো হবে, বড় হবে, বেশি বড় হয় নাই। তো আর সবচেয়ে মজার হচ্ছে যে এটা দেখেন ছোট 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 আলু, ছোট বড় মিলায়া কি সুন্দর মাশাআল্লাহ আলু হইতেছে। এগুলো কিন্তু খুবই ছোট, এই যে দেখেন একেবারে ছোট আলু, দেখছেন? এগুলো ইয়া করে নিলে ঢাইকা দিয়ে নাইলে আবার পরে বড় হইব না। এই পাশেও আছে কিনা, মানে আমার পুরা ঝুড়িতেই কম বেশি আছে। এগুলো আসলে গুতাগুতি করলে পরে দেখা যাবে আলু নষ্ট হয়ে যাবে। এখানেও ছিল একটা, এই যে এই যে দেখেন মাশাআল্লাহ অনেক অনেক আলু ধরছে। এগুলো যখন নাকি গাছটা একেবারে, এই যে আমরা তো ঢাকায় ছিলাম, রেহান আব্বু অসুস্থ ছিল, যে কারণে আমরা ইয়া করতে পারি নাই, ঠিক মতো পরিচর্যা করতে পারি নাই গাছের। অনেক গাছ মরে গেছে, অনেক অনেক গাছ। এই আলু গাছ কখন আলু তুলতে হয়, যখন নাকি এই গাছগুলি পুরাপুরি নিজস্বভাবে একদম মরে যাব, তখন আলুগুলা ভিতরে পরিপূর্ণ হয়, আর তখনই আমি আলুগুলা তুলি। গত বছর আমি এভাবে তুলছিলাম, আমার ভিডিও যারা দেখেন নাই আছে পুরোনো ভিডিওতে।
আর এই যে মাশাআল্লাহ দেখতেছেন, এগুলাও ইনশাল্লাহ আরো বড় হইব, এখন তো ছোট, ইনশাল্লাহ আরো বড় হইব আশা করি। তো সকাল সকাল আমি একটু আমার গাছগুলি দেখতে আসছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমার গাছগুলি কি অবস্থা সেটা। তো আর এই যে আমার এই ঝুড়িটা, আমরা যখন ঢাকায় গিয়েছি, আমরা তো ছিলাম না বাসায়, এই ঝুড়িটা পুরো ভাঙ্গা পড়ে গেছে দেখেন, কিন্তু তারপরেও গাছ মরে নাই। এই দেখেন গাছে ঠিকই মানে ফলন হয়েছে মাশাআল্লাহ। এই মরিচগুলো কিন্তু অনেক বড় দেখেন, অনেক বড়। এই মরিচগুলো অলরেডি একটা ছিঁড়া নিয়ে খাইছিও। আর এগুলা কোনো পরিচর্যা করি না, প্রত্যেকটা গাছের গোড়ার অবস্থা দেখেন কি অবস্থা। আমি কোনো রকমের কোনো পরিচর্যা করি নাই। আর গতকালকে আমি এই যে গাছগুলির ইয়া সরাইয়া এখানে কিছু ধনিয়া চারা ফেলাইছি, এই যে ধনিয়ার বীজ দেখেন, এই যে এই যে, তো এগুলো আমি কালকে ফালাইছি। উপরে উঠলো কেমন এগুলা, তো ঢাইকা দিছিলাম। তো দেখি আল্লাহর রহমতে কি হয়। সব গাছ মরে গেছে আমার। আমরা প্রায় দুই মাসের মতো ঢাকায় ছিলাম রেহানের আব্বুরে নিয়ে হাসপাতালে। এই দুই মাসে আমার সব গাছ মরে গেছে, কিন্তু আল্লাহর রহমতে আলু গাছগুলো এখনো বাইচা আছে। আমার মনে হয় আলুতে পানি কম লাগে। আর সবচেয়ে বেশি কথা হচ্ছে যে এখানে যে বাইরে দেওয়া না, আমার মনে হয় শিশির, শীতের যে শিশিরগুলা, এগুলার কারণে হয়তো বাইচা ছিল। আর এই যে এটার মধ্যে আরো ফুল ধরছে দেখেন, ইনশাআল্লাহ আরো মরিচ ধরবে। তো ফ্রেন্ডস এখনকার মতো বিদায় নেই। আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছিলাম যে আমার আলু আছে মাশাআল্লাহ কত সুন্দর আলু ধরছে, আমার বারান্দা বাগানের আলু গাছে। মানে তো আপনারাও চাইলে আপনাদের বাসার নিচে জায়গা থাক, বারান্দাতে জায়গা থাক, ছাদের উপরে জায়গা থাক, ওইগুলিতে আপনারাও চাইলে আমাদের মতো এরকম সবজি চাষ করতে পারেন। আলুর যেই দাম এখন, ঘরে ঘরে বালতিতে করে আলু লাগাই দিবেন, বস্তায় বস্তায় ইনশাল্লাহ আলু হইব। আমি আরো আলু গাছ লাগাইছি, ওগুলো মাত্র হইতাছে ওই পাশের বারান্দাতে, মানে পশ্চিম পাশের বারান্দাতে, এটা তো পূর্ব পাশের বারান্দা, পশ্চিম পাশের বারান্দাতে আরো অনেকগুলো আলু গাছ হইছে, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো ফ্রেন্ডস সবাই দোয়া করবেন।
কাঁথা পরিষ্কার করতেছেন?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নেই। আল্লাহ হাফেজ।